অবশেষে জীবনে প্রথম আমরা খালি পাইছি দেখতে নাকি। আমাদের শহরে আজকে একজন অতিথি এসেছে, এই যে সে লোক। গাইজ আমাদের সাথে একটা নতুন ব্লগার আসছে, হ্যাঁ নতুন ক্যামেরা কিনছে তো, তোমার চোখটা দেখতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
চ্যানেল সাবস্ক্রাইব করে দিমনে।
ছাব্বিশশো টাকা। দাদা এটা কার দাম বললেন দাদা? মামার সিএনজির মধ্যে নাম লেখা যাবে এল এন। ঠান্ডা চলে গেছে কে বলছে, তারা ধরে নিয়ে আসে ওই জায়গায়। কিন্তু একটা ভয় কাজ করতেছে, হঠাৎ করে যদি একটা মানুষ সামনে এসে পড়ে। ও রে ও রে ও রে ও রে, ঠান্ডা আছে, জায়গা মতো ঠান্ডা আছে। সিক্স টোয়েন্টি সেভেন, হ্যাঁ সিক্স টোয়েন্টি সেভেন। যারা বললে বাংলাদেশ থেকে শীত চলে গেছে তারা একটু আসেন ভাই, এই জায়গাতে আসেন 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 ভাই। সে কিচ্ছু দেখা যায় না, এই ভিডিওটা তো সুন্দর হইব। ওই বাইক তো এই পাশে কই যায়? Hello guys, our new blog. তো চলেন আজকে মাওয়া ট্যুরের ভিডিওটা দেখা যাক কেমন হয়। মাওয়া তো সবার জন্যই অনেক পুরনো জিনিস, নতুন করে তো কিছু দেখার নাই। তবে ব্লগিং যারা পছন্দ করেন, যে ব্লগ দেখতে আর বাইক ব্লগিং যারা পছন্দ করেন, শুধু তাদের জন্য ভিডিওটা। অনেক দিন পরে রাইডে বের হয়েছি, অনেক দিন পরে। আমাদের শহরে আজকে একজন অতিথি এসেছে, এই যে সে লোক, তাকে নিয়ে যাচ্ছি মাওয়া, কারণ আমাদের এদিকে ঘোরার আর কোনো জায়গা নাই। এই যে সে লোক। দাদা কেমন লাগছে আমাদের শহরটা? খুব ভালো। বোতলটা নিয়ে আসেন নাই কেন দাদা? যাচ্ছি মাওয়া, কারণ অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাওয়া হয় না। আর আমাদের বাইকার্সদের জন্য সবচেয়ে সুন্দর জায়গা যেটাকে আমরা অনুভব করি এটা হচ্ছে মাওয়া, মাওয়া রোডগুলা, আর হচ্ছে মাওয়া যাওয়া আর আসা। তো ভাই ব্রাদার আসছে হচ্ছে কাপ্তাই থেকে, আমরা এখানে ঘুরতে গেছিলাম, সো এখানে তাদের সাথে পরিচয়, তো তাদেরকে নিয়ে ঘুরবো এখন আমাদের ঢাকা শহর, কয়েকদিন ঘোরাফেরার মধ্যে থাকবো এটাই। তো আজকে বের হয়েছি, আজকে সারা রাত্র মাওয়া থাকবো। আর অনেকে আমার পেজে লং ভিডিও দেওয়ার কথা বলতেছিলেন যে ভাই লং ভিডিও কবে দিবেন, সো ওইভাবে তো ট্যুর দেওয়া হচ্ছে না। যারা লং ভিডিওর কথা বলেন, আমরা তো লং ভিডিও এখন দিতে পারতেছি না, কারণ হচ্ছে লং ভিডিও, একটা লং ভিডিও করতে যেরকম পরিশ্রম লাগে, একটা লং ভিডিও এডিটিং করতে যে পরিমাণ টাইম লাগে, যে পরিমাণ টাইম খরচ হয়, প্লাস ওই ভিডিওটাকে আপলোড করতে যে পরিমাণ টাইম লাগে, তো সব কিছু মিলানোর পরে যখন দেখি যে ফলাফল জিরো, তখন আর ইচ্ছা করে না সেই লং ভিডিও তৈরি করে সেই লং ভিডিও আপলোড করবো আর আপনারা দেখবেন, কারণ দেখার মতো মানুষ তেমন নাই। তো মানুষ লাগবে বেশি, দেখবেন যখন ভালো করে আমার ভিডিও যখন সবাই দেখবেন তখন অবশ্যই লং ভিডিওই দিব আর ট্যুরের ভিডিও আপলোড করব। তবে এখন রওনা দিব। মাওয়ার রোডে ঢুকে গেলাম অবশেষে, ফাইনালি চলে আসলাম। ঠান্ডা প্রচুর, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডার সমস্যায় ভুগতেছি। ও খালি এরকম খালি তো ভালো লাগে, কিন্তু আমাদের জন্য। আর যারা ব্যবসা করে তারা চায় সবসময় জমজমাট থাকুক, মানুষজন আসুক, তাদের বেচা কিনা ভালো হোক।
অবশেষে জীবনে প্রথম আমরা খালি পাইছি দেখতে, নাকি একেবারে মানুষজন নাই। বাজে এখন কটা, নয়টা সাড়ে নটা সামথিং। না দাদা ইলিশ খাবো না আজকে। এ দাদা আসছে অনেক দূর থেকে। দাদা আমাদের মাওয়া কেমন লাগছে দাদা?
ভালো ভালো,
খুব ভালো দাদা। মাইকটা কোথায় দাদা? মাইকের সামনে বলতে হবে দাদা। দাদা থেকে একটা মাওয়ার রিভিউ নেই। দাদা মাওয়া কেমন লাগছে দাদা?
ভালোই ভালো।
শর্ট ঠিক নাই। পিঙ্ক পিঙ্ক, সাবাস। ফুটছে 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 ফুটছে।
যেটাতে এম করে ওটাতে ফুটে না।
পিঙ্ক পিঙ্ক
এটা তো ফোলে করে
ফুটে নাই। এত সময় নেওয়া যাবে?
কোনটা ওই সাইডে তো মাইরে যেতেছে।
ওরে ওইটা ওইটা ওই দুই পরে দুইটা
এই এরপরে যে এক দুই তিন চার, কই কই এই যে চারটা পিঙ্ক, পাঁচ চারটা
উপরে ফুটলে ফুটলে দাদা ফুটলে।
ফুটলে তো এগুলো।
গাইজ আমাদের সাথে একটা নতুন ব্লগার আসছে, হ্যাঁ নতুন ক্যামেরা কিনছে তো, তো এমন ভাবে ক্যামেরা সেট আপ করছে যে সে অনেক সুন্দরভাবে ব্লগিং করতে করতে নারায়ণগঞ্জ থেকে মামা আসছে, বুঝছেন? আমি একটু তার আগে দেখাই নাই, এই যে এই যে দেখেন লোকটা, দেখছেন না? দেখছেন? হ্যাঁ, এমন সে এমন একটা কাজ করছে, এমন ভাবেই তার ক্যামেরা প্লেসমেন্ট করছে যে শুধু তার বাইকই দেখা গেছে, রাস্তার মধ্যে আর কিচ্ছু দেখা যায় না, শুধু বাইক দেখা গেছে, বুঝতে পারছেন? আচ্ছা যাই হোক, এই ভিডিওটা আপলোড দিব আমরা জানি, আর আপলোডের মধ্যে আমরা নিজেরাই কমেন্টস করবো, ঠিক আছে? আর কেউ করুক আর না করুক।
যে একটু পরে যে গাছ শুরু হবে, যে এটা মনে হয় যে বাইরে দেশের মতো, এই যে
ওইটাই
আমরা মাওয়াতে আইসা ক্যামেরা থেকে আমরা এই যে বিশ মিনিটের এক একটা চল্লিশ মিনিটের বিশ মিনিটের ভিডিও দেখতেছি, হ্যাঁ এডিটিং ছাড়া একদম র ফুটেজ।
বাইরে দেশের মধ্যে এ একটা হুইলি মারলা না ভাই,
যে জায়গাতে আমরা ঘুরতে যাই না, এই হচ্ছে কথা। রাতের বেজে গেছে দুইটা, মাওয়া পুরা খালি, কোনো মানুষ নাই, আর কি আছে, আর পানিও নাই, পানি গেছে শুকায়া একদম। অনেক কতটুকু দেখা যায় ক্যামেরায় যাই না, তো ওই দূরে পর্যন্ত ঘাট চলে গেছে একদম, পানি নাই। এক জায়গাতে বসে দুই ঘন্টা পার হয়ে গেছে।
রামগড়।
কই মামা মাছ কই আছে নাকি নাই?
এই কোনো কথা কইলে মামা
না এই কাস্টমার নাই তো,
কাস্টমার না থাকলে মাছ থাকবো না, কাস্টমার এখন একটু কমই
আবার কোপ সব দিয়ে দিও না কিন্তু, গরিব মানুষ এমনি, তোমরা তো কোপ দেওয়ার এক্সপার্ট।
না। সব দিন কে এই যে কয়টা মামা? এটা না দুটো এটা চলবো না,
এই সাইজ চলবো না, এই সাইজ চলবো না, না না সাইজ বড় দাও, এর চেয়ে বড় দাও না, আর নাই বড়, এই তো ওইটার থেকে একটু বড় হইলো, আর বড় নাই।
এটা ভালো সাইজ আছে।
হয় এই সাইজটা নাও, কিন্তু এটা তো ভালো না,
ভিতরে ডিম।
ডিম থাকবই
ওইটা ওইটা ডিম ডিম ছাড়া হবো, এটাও ডিম ছাড়া হবো।
শিওর।
হুম,
ঠিক আছে দাঁড়াও,
মানে এটা নিববে গেছে কেন দেখা যাবে না।
হয় এটা নিব্বা যায়। এই যে দেখতেছি আমরা, আমরা আমাদের চোখ দিয়ে দেখতেছি,
আপনি চোখ দিয়ে দেখলে আর সময় দেখুন লাগবো না।
তোমার চোখ দিয়ে দেখতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করে দিম নে।
ঠিক আছে কি খাওয়া যায়, কি খাওয়া যায়? দই খাবো, দই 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 খাবো, দই। আচ্ছা এটাই দেখ না, এই সাইজটা চলবো তো, এটা ঠিক আছে।
আর এটা তো চোখ মুখ দেওয়ার না একটা,
এখন আর তো নাই বড় সাইজ, আর আছে?
না, বড় হয়ে গেছে, বড় হয় না।
আর কাঞ্চা দিয়ে কালা হয়ে আছে গা।
কেশুদা কোথায় গেল? কেশুদা, কেশুদা কোথায় আপনি দাদা? খাওয়ার আগে ঢেলে দিচ্ছেন নাকি? ও তবে আজকে সবচাইতে সুন্দর লাগতেছে যেটা, এটা হচ্ছে আকাশের চারটা, চারটা একেবারে ক্লিয়ার আছে, ঠান্ডা, ঠান্ডার মধ্যে একদম চারিদিকটা নিশ্চুপ, নিশ্চুপের মধ্যে ঝিঝি পোকার যে ডাকগুলা, এটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর ওই যে দূরে পদ্মা সেতুর যে লাইটস গুলা, সেগুলো দেখা যাইতেছে, জানি না ক্যামেরাতে দেখা যাবে কিনা, বাট খালি চোখে দেখা যাচ্ছে। আর এটা সবসময় দেখা যায়, এটাই সুন্দর লাগে। একেবারে নীরব, মানুষ তো নাই, একেবারেই মানুষ নাই, সবকিছু একদম নীরব, এই জন্য ভালো লাগতেছে অনেক। আর প্রচুর ঠান্ডা, ঠান্ডা কিছুই ভালো লাগতেছে না। আর ঠান্ডা তো অনেক বেশি ঠান্ডা। এখন মাছ নিয়ে হচ্ছে দামাদামি, মাছের দাম অনেক, মানুষ তো নাই, তাই মাছের দাম অনেক বেশি। আচ্ছা ওরা কত করে নিছে মাছ?
দামাদামি করে আগে নিয়ে নিস।
নিয়ে নিছে আগেই? ও দামাদামি হয়ে গেছে। মাছের কেজি চাচ্ছে হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা মামা মানা যায়? মানা তো যায় না, মানুষ নাই বলে এখন আমাদের কোপাবে, কোপাবে সুন্দরভাবে কোপাইতেছে আর কি। এখন এখানে হচ্ছে ওয়েটিং, মাছ সিলেকশন করা হবে, খাবো, তারপরে হচ্ছে আবার আড্ডা, তারপর যাব। দাদা কি বললেন দাদা?
এই বত্তাগুলো কয়দিন হয়েছে?
এগুলা দাদা মনে করেন যে এক মাস যাবত এই জায়গায় ডিসপ্লে করা আছে, খাবেন একটা?
না না ভাই,
ভর্তা থেকে বালি বেশি আছে এখানে, খাবেন দাদা?
এটি ছাব্বিশশো টাকা।
দাদা এটা কার দাম বললেন দাদা?
কত?
ছাব্বিশশো টাকা কেজি। আর ঠিক আছে, এই দুইটা চোদ্দশো নেন, জোড়া চোদ্দশো, দুইটা।
চারটা চোদ্দশো? ধর মিয়া, হয় না তোমার লাগে, তোমার একটা খাওয়াই দেবো না, আল্লাহ দাম বালা করে রাখো। ছোট মাছে মজা নাই, ঠিক আছে, বড় মাছে মজা। বড় মাছ ছাব্বিশশো টাকা কেজি। এটা নাকি কেজি ওকা ক্যামেরার ভিতরে, এটার থেকে একটু বড় দাও।
এগুলো হবে না, এগুলো কিন্তু লোকাল মাছ কিন্তু।
না না বড় লাগবো, ছোট লাগবো না। দাদা এদিকে আসেন দাদা, মাছ দেখেন দাদা।
কয়টা লাগবে?
এর চেয়ে বড় নাই?
বড় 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 আরো বড় লাগবো?
দাদা ভাই, এই জায়গার মাছ খেলে মজা হচ্ছে না কি?
এর চেয়ে বড় উঠাও না একটা, লজ্জা পাইতেছ ওকে?
বড়টা দেখা
না, আরো বড় লাগবো। আরে কেজি কেজি প্লাস নাই আছে।
না না।
কত করে কেজি?
এই যে মাছ দেখেন আগে, এক কেজি তিনশো গ্রাম। এই দুটো এই দুটো আঠাইশশো টাকা দিয়ে দিন আপনি।
এটা কত? চারশো গ্রাম হইব একটা?
হ্যাঁ ভাই, দুইটা মাছের ওজন আছে ষোলোশো গ্রাম। ধরেন মাছ দুটো ধরেন, আঠারোশো খাবেন?
লাস্ট করে দেন, লাস্ট করে দেন।
আপনি একবারে শেষ কোন না?
আঠারোশো খাবেন লাস্ট।
আঠারো।
বাজে কয়টা এখন? সকাল ছয়টা পাঁচ মিনিট। মামা ট্যুর আজকের জন্য শেষ, যাব বাসায়। সুন্দরভাবে বাসায় পৌঁছে একটা ঘুম দিব, তারপর সকাল উঠবো। অবস্থা পুরা টাইট, প্রচুর ঠান্ডা। দেখেন মামার সিএনজির মধ্যে নাম লেখা যাবে এল এন মোটো ব্লক, আর জায়গা নাই, বি এল ও জি। হু, ঠান্ডা ঠান্ডা হয়েছে দাদা, আর কত ভিডিও করবেন? চলেন চলেন।
হরে হরে ঠান্ডা রে, ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কুয়াশা। বাজে এখন ছয়টা বিশ, যে পরিমাণ কুয়াশা মাওয়া রোডে। যাচ্ছি বাড়ির দিকে। ও রে নাইস নাইস, ডানে বামে তাকানো যাবে না, সোজা থাকতে হবে, সোজা সোজা। ওরে মাশাল্লাহ, এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর ভিউ আমাদের বাংলাদেশে, মাশাল্লাহ। খালি চোখে অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরা কতটুকু সৌন্দর্য ক্যাপচার করে I don't know, আমার এই ব্যাপারে এক্সপিরিয়েন্স নাই ক্যামেরা কতটুকু ক্যাপচার করে। তবে ওয়াও ওয়াও নাইস, ওয়াও। ঠান্ডা চলে গেছে কে বলছে? তারা ধরে নিয়ে আসো এই জায়গায়, তারা দেখায় দাও ঠান্ডা আসলে যায় নাই। কিন্তু একটা ভয় কাজ করতেছে, হঠাৎ করে যদি একটা মানুষ সামনে এসে পড়ে, এটাই তো ভালো লাগতেছে না, ওদের লেভেলে থাকে। ও রে ও রে ও রে ও রে, মাশাল্লাহ মাশাল্লাহ, ও ওয়াও। কে যেন বলেছিল ঠান্ডা চলে গেছে, তাকে ধরে নিয়ে আসা দরকার এই জায়গাতে। ঠান্ডা আছে, জায়গা মতো ঠান্ডা আছে। ও রে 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 রে, ওয়াও নাইস নাইস, মাশাল্লাহ। ওয়েদারটা কি এত সুন্দর ফগি ওয়েদার, তাও আবার ফজরের টাইমে, সকাল হচ্ছে কেবল, সকাল হয়ে যাচ্ছে আর কি, সাড়ে ছটা বাজে এখন। We are now in Mawa Expressway. The time is now six twenty-seven. হ্যাঁ, সিক্স টোয়েন্টি সেভেন। যারা বলে বাংলাদেশ থেকে শীত চলে গেছে, তারা একটু আসেন ভাই, এই জায়গাতে আসেন, আসেন, আসেন ভাই, আসেন ভাই, আইসা দেখেন শীত নাকি চলে গেছে। ওরে ঠান্ডা রে, নো নো নো, আল্লাহ আল্লাহ।
ওহো রে, ওহো রে, আল্লাহ আল্লাহ, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হয়েছে পিক আপ ভ্যান, মনে হয় এই কুয়াশার জন্যই। কি একটা বাজে অবস্থা দেখলাম। হ্যাঁ, মানে কুয়াশায় অ্যাক্সিডেন্ট জিনিসটা কেমন, এত জোরে চালানোর দরকার নাই, আপনি আপনার স্পিড লিমিটের চাইতে পনেরো থেকে বিশ স্পিড কমে চলুন, তারপর দেখবেন আল্লাহ রহমতে আল্লাহ আপনাকে সহি সালামতে সুন্দরভাবে নিয়ে যাবে। আর নিজের চোখ কান খোলা রাখতে হয়, আর অবশ্যই আপনার ফগ লাইট ইউজ করতে হবে এই ফগটাকে কাটানোর জন্য। আপনি ওই হেলামি করে একটা গাড়ির যে স্টক লাইট থাকে সে লাইট আপনি ইউজ করলেন, আলো নাই, আপনি আসলেন জোরে স্পিডে আইসা তারপরে একটা দেখলেন যে কর্নারিং বা একটা মোড় চলে আসছে, পরে আপনি গাড়িটা ঘুরাইতে ঘুরাইতে আপনি এই পাশে মেরা দিলেন, তাহলে এতে ক্ষতিগ্রস্ত কে হলো? আপনি আপনার নিজের অসাবধানতার কারণে আপনি বিপদে পড়লেন। অবশ্যই নিজেকে সবসময় সব ধরনের বিপদ হতে সাবধান রাখবেন। সাবধান রাখতে হয় কিভাবে, আপনার বুঝতে হবে যে ভাই এই যে একটা ট্রাক ওই রাস্তায় চলতেছে, এখন সে যদি সাবধানে না চলে, কারণ সামনে কুয়াশা, এই যে তারও কিন্তু তেমন একটা লাইট নাই, হ্যাঁ তার লাইটও কিন্তু আলো খুব কম, আমি এইখান থেকেই দেখতে পারতেছি। এখন খুব বেশি কুয়াশার মধ্যে সে তো রাস্তা দেখতে পারবে না, সে মোটামুটি ভালো স্পিডিংয়ে করতেছে। আমার স্পিড আছে sixty four five sorry sixty five, সে আমার আগে আছে, তার মানে সে অলরেডি সেভেন্টিতে আছে। তো সেভেন্টিতে যাওয়া তো উচিত না, যেহেতু রাস্তায় অনেকটা ফগ। আর অনেকটা ফগ বলতে যে দেখেন ফগের যে পরিমাণ আপনার হচ্ছে ঘনত্বটা একটু দেখেন, মানে ওই পাশেই সামনে কিছু দেখতে পারতেছি না। তার মধ্যে সে একটা ইমার্জেন্সি ইন্ডিকেটর অন করে নাই, সামনে একটা ট্রাক আমি দূর থেকে দেখতেছি, এখন তাকে তো আমার ওইভাবে দেখে চলতে হবে, আর ইন্ডিকেটরগুলো ইউজ করতে হবে টাইম মতো, স্পিডটাও সুন্দরভাবে রাখতে হবে, খুব বেশি স্পিডিং করা যাবে না, কারণ হঠাৎ যদি কোনো একটা অবজেক্ট আপনার সামনে চলে আসে, সে অবজেক্টটাকে আপনি কাটায় নিজের সেভ করার মতো একটা সময় যেন আপনি পান, একটা ব্রেক ধরার জন্য একটা সময় আপনি পান, অতটুকু সময় আপনার মাথাতে রাইখা অতটুকু সময়ের কথা চিন্তা করে আপনার রাস্তায় রাইড করতে হবে। এই যে এখন একটু কুয়াশাটা কাটছে, আমি একটু স্পিডটা আপ করলাম, কারণ আমার আগে অলরেডি দুটা বাইক আছে, তারা সাবধানেই আসছে, তারা দেখতেছি যে না তারা ভালোভাবে চলতেছে, হ্যাঁ আমি একটু স্পিডিং করলাম, কারণ আবার যখন একটু কুয়াশা দেখবো সেই সময় আবার আমায় স্লো করতে হবে। আর অবশ্যই ভাই লাইট অনেক বড় একটা জিনিস, আর হর্ন এই ফগি ওয়েদারের মধ্যে আমার মনে হয় না মাওয়া এক্সপ্রেস ওয়েতে আজকে আমরা ছাড়া আর কেউ আছে, একেবারেই খালি। নিমতলা আছি আমরা এখন, নিমতলা। এই যে আবার কুয়াশা, এই যে দেখেন ঢুকে গেলাম।
জানি না আবার কবে ওয়েদারটা আমরা দেখতে পাবো, দুই হাজার ছাব্বিশে তো আর দেখা হবে না, কারণ অলমোস্ট শেষ হয়ে গেছে আমাদের উইন্টার বাংলাদেশ থেকে। তবে গ্রাম অঞ্চলে আরও এক দেড় মাস থাকবে, তবে এত পরিমাণ আমরা আর দেখবো না যতটা এখন দেখতেছি। স্লো যাও একটু সবাই, কারণ একবারে ফগ অতিরিক্ত বেশি হয়ে গেছে, রিস্ক নেওয়া যাবে না। একটু গ্যাপ মেনটেন করেন সবাই, হ্যাঁ একটু গ্যাপে থাকেন, ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও। কখনো ঘুরতে আসছেন আপনারা এরকম ফগে ব্যাক রাইডে? কার কার ভাল লাগে বলবেন। দেখছেন এটা একটা ব্রিজের উপরে আছি, কিন্তু ব্রিজটা দেখা যাচ্ছে না, এত পরিমাণ ফগ। যখন দেখবেন আপনারা বেশি অতিরিক্ত পরিমাণে ফগ, তখন আপনারা মিডিয়ালে চলার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু গাড়ি যদিও রোডে অ্যাক্সিডেন্ট করে থাকে, তাহলে সেই গাড়িটা হইতে পারে একটা পাশে আছে বা এই পাশে আছে, বা একটা মানুষ ধরেন সে হঠাৎ একটু সামনে এসে দাঁড়ায় আছে, ঠিক আছে। সো এই বিপদ থেকে বাঁচার জন্য ফগে যখন ঢুকে যাবেন তখন এই লাইনটার বরাবর থাকার চেষ্টা করবেন, কারণ কি অ্যাক্সিডেন্টগুলো ম্যাক্সিমাম কিন্তু এই পাশের ডিভাইডারের সাথেই হয়, যেটা ফগের জন্য হয়। তো এই হচ্ছে কথা, যখনই ফগের মধ্যে থাকবেন এই সাদা লাইনটাকে ফলো করবেন, ওই কর্নারের সাদা লাইনটা কিন্তু ভুলেও ফলো করবেন না। কারণ হচ্ছে কি জানেন, ওই সাদা বর্ডারটা যদি ওই পাশেরটা যদি আপনি ফলো করেন, তাহলে কিছু কিছু ট্রাক ড্রাইভার বা আপনার প্রাইভেট কার আছে যারা হচ্ছে খুব অতিরিক্ত স্পিডিংয়ের কারণে বা রাস্তা না বোঝার কারণে তারা হচ্ছে যে ডিভাইডারগুলো থাকে এই কর্নার আর এই কর্নার, এই ডিভাইডারগুলোর সাথে তারা ক্ষতিগ্রস্ত হয়, অ্যাক্সিডেন্ট হয়। তো তারা যদি ওইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে একটা পাশে পড়ে থাকে, আর আপনি যদি ওই পাশের লেন ধরে বা ওই পাশের লাইনটা ধরে আপনি চলতে থাকেন, তাহলে কি হবে বলেন তো? হঠাৎ করে দেখবেন আপনার সামনে একটা গাড়ি এ পাশে ডিভাইডারের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আপনিও আসলেন ধাপ করে তারা মেরে দিলেন, আপনি ক্ষতিগ্রস্ত হলেন। তো ওই সময়টাতে কি করবেন, যখনই ফগি ওয়েদারে ঢুকবেন বা ফগটা একটু বেশি দেখবেন, তখন আপনারা এই সাদা এই মাঝখান বরাবর থাকার চেষ্টা করবেন। কারণ কি সচরাচর এই মাঝখানে অ্যাক্সিডেন্টগুলোর গাড়িগুলো থাকে না। কেন থাকে না? কারণ গাড়িগুলো নিয়ন্ত্রণ হারায় পাশেই কোনো কিছুর সাথে লাইগা থাকে। যেমন কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট দেখতে পারলেন আপনারা, তাই না? ওটা কিন্তু একটা পাশেই লাইগা আছে, একটা পিক আপ ভ্যান খুবই গুরু খুবই খারাপভাবে সেই অ্যাক্সিডেন্টটা করছে।
আমরা ছবি তুলি এই জায়গাতে। এই হ্যাঁ, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। এই ভিডিওটা তো সুন্দর হইব। ওই বাইক তো এই পাশে কই যায়? আরে আরে বাইক তো এই পাশে, ও কোন দিকে ঢুকছে? বাইক এই পাশে না? ট্রাক বন্ধ, বাইক তো বন্ধ না। পাশে ও রে ঠান্ডা। দাদা আপনাদের কি ছবি তোলা হয়েছে?
দেখবেন দেখবেন
দেখছি। হ্যাঁ হ্যাঁ, এ আমি বুঝছি, দুই হাজার ছাব্বিশের হিট ছবি, hit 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 সব কালেকশন আপনার কাছে, ঠিক আছে? Happy.
উসুনে উসুনে। Hello everyone, welcome back back the welcome.
Hello guys, our new blog.
এটা হচ্ছে মাওয়া যাওয়ার সময় একটা ছোট্ট টোল প্লাজা, বিশ টাকা দামের টোল প্লাজা।
ছোট্ট টোল প্লাজাতে অনেক বড় বড় ছবি তুলছে, প্রায় এক ঘন্টা লাগায়া।
এটা হচ্ছে বিশ টাকা দামের টোল প্লাজা।
এই হচ্ছে ছোট্ট ছোট্ট টোল প্লাজা, ছোট্ট।